আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতোই আমি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, যদি আপনি না দেখেন তাহলে কিন্তু অনেক বড় একটা মিস থেকে যাবে। আমরা যারা রেগুলার আবেদন করে থাকি তাদের কিন্তু একটা বিশাল সমস্যা আছে আবেদন করতে যাওয়ার জন্য। সেটা হচ্ছে অনেকেই দেখবেন কিছু কিছু সার্কুলারে আবেদন করার জন্য বিডি জবসের অ্যাকাউন্ট লাগে, সেই সাথে আবার ব্র্যাক ব্যাংকে আবেদন করতে গেলে নিজের নামে কিন্তু অ্যাকাউন্ট লাগে। আপনি কখনোই নিজের নামে অ্যাকাউন্ট ছাড়া ব্র্যাক ব্যাংকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সেই সাথে কিছু কিছু আবেদন রয়েছে যেগুলো বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট না করে কখনোই আবেদন করা যায় না। একটি প্রফেশনাল বিডি জব অ্যাকাউন্ট যদি আপনি ক্রিয়েট করতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে সেটার লিঙ্ক দিয়ে দেব, আপনারা ভিডিওটি দেখে শিখে নেবেন। এই মুহূর্তে ব্র্যাক ব্যাংক থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে, যারা স্নাতক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার জন্য যেটা আপনাকে করতে হবে, একটি ব্র্যাক ব্যাংক এবং বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো যেহেতু এর আগে বিডি জবসের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হবে সেই বিষয়ে আমার একটা ভিডিও তৈরি করা, তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ব্র্যাক ব্যাংকের প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনি যদি এই ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টটা যদি সুন্দরভাবে ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনি সহজেই পরবর্তী সময়ে আবেদনগুলো করতে পারবেন। আপনি ব্র্যাকে যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার নামে একটি ব্র্যাকের অ্যাকাউন্ট থাকতে হবে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি কার্যকরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি professional BRAC bank account create করতে হয়, সেই সাথে একটি সুন্দরভাবে অ্যাকাউন্ট সাজাতে হয়। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনার এই ভিডিওটি দেখার পর বিন্দু পরিমাণও যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ব্র্যাক অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য প্রথমে আমাদেরকে ব্র্যাকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমাদেরকে যেতে হবে। তো আপনারা যদি না যেতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করতে পারবেন। এরপর যেটা করতে হবে, তো প্রবেশ করে আপনাকে প্রথমে, যেহেতু আপনি নতুন করে ক্রিয়েট করবেন তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। তো আপনি দেখবেন do not have any account sign up, তো আপনাকে এখানে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো phone number, password, confirm password, তো এগুলো ঠিকভাবে পূরণ করে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করা হয়ে গেলে কিন্তু আপনার লগ ইনে যেতে পারবেন।
সরাসরি আপনাকে অ্যাকাউন্টটিতে নিয়ে যাওয়া হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন কমপ্লিট your job profile. তো ডানে দেখতে পাচ্ছেন কর্নারে 0%, মানে আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সবেমাত্র, তো এখানে আপনি মোট কয়টা অপশন দেখতে পাচ্ছেন, basic info, education, work experience, training and specialization, additional information, statement and disclosure. তো এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট ছয়টা আপনি অপশন দেখতে পাচ্ছেন। তো এই ছয়টা স্টেপ কিন্তু আপনাকে পের হতে হবে, দেন তারপর আপনার 100% কমপ্লিট হবে।